আসসালামু আলাইকুম। ঈদ পরবর্তীতে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ পরবর্তী আজকে প্রথম শুক্রবার, আমরা যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত শুক্রবারের ক্লাসে। আজকের সচরাচর প্রতিদিনের ন্যায় আজকেও আমার এই ছোট ছোট ফুলের বাচ্চারা আজকেও আমাকে ডাকতে এসেছিল। দেখা যাক আজকের উপস্থিতি কেমন হয়। যদিও ঈদের মাত্র 4 দিন চলেছে, আজ পঞ্চম দিন হচ্ছে ঈদের, তারপরে উপস্থিতি আশা করছি ভালোই হবে ইনশাআল্লাহ তাআলা। ঈদ মোবারক। আজকে উপস্থিতি অনেক কম, তাই না? কেন? সবাই কি এখন নানি বাড়ি থেকে আসেনি? অনেকে আসেনি না? এটা বলে আজকে ঈদ কয়দিন হলো? 4 দিন, তাই না? আচ্ছা, মাশাআল্লাহ।